ফুটপাত দখলমুক্ত করতে আজ কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে দিনভর অভিযান চালালো পৌরসভার আধিকারিক তথা কর্মীরা। কৃষ্ণনগর পৌরসভার প্রধান রাস্তা যেমন RN Tagore Road, MM Ghosh Street সহ বিভিন্ন রাস্তার ফুটপাত অনেক দিন আগেই হকারদের তথা দখলদারদের হাতে চলে গিয়েছে। অবশেষে পৌরসভার ঘুম ভাঙল এবং হকার মুক্ত করতে এবং পৌরসভার ফুটপাত দখলমুক্ত করতে আজ দিনভর অভিযান চালালো কৃষ্ণনগর পৌরসভার আধিকারিক তথা কর্মীরা। সেখানে দেখা গেল কোনো নামী ওষুধের প্রতিষ্ঠান প্রায় 600 স্কোয়ার ফিট জায়গা অ্যাকোয়ার করে রেখেছে, কেউ বা পৌরসভার জায়গায় স্থায়ী কাঠামো বানিয়ে মাংস বিক্রি করছে। এছাড়াও বিভিন্ন দখলদারি আছে। এক পৌর আধিকারিক তা জানান, প্রায় পৌরসভা ফুটপাত তো দখলও হয়ে গেছে, এই কারণে রাস্তার 50%ই মানুষ ব্যবহার করতে পারছে। এই নিয়ে পৌরসভার চেয়ারম্যান রীতা দাস জানান, আমরা পৌরসভার ফুটপাতকে যে কোনোভাবেই দখলমুক্ত করব। এবার থেকে এই কারণে আমরা স্টাফ পর্যন্ত নিয়োগ করেছি, যা দু শিফটিংয়ে ডিউটি করে দেখবে যাতে পৌরসভার কোনো ফুটপাত দখলদাররা দখল না করতে পারে।
মানে এটা রাতের বেলা চেন দিয়ে ব্লক করা থাকে, এটা এখানে কেন কেন জানতে চাইছি এটা।
না, একদিন সময় বেশি সময় দেওয়া হবে না।
আপনার দোকান কোথায়? আর আপনি এই যে এসে বাসে আপনি কি ব্যবসা করবেন সেটা আপনার এই যে রাস্তা থেকে পুরো কভার করে, রাস্তা কভার করে আপনি এইভাবে করবেন।
বসাবেন আপনি।
না, আমাদের এটা একটা বিওসিতে পাশ হয়েছিল, তখন আমরা আস্তে আস্তে করছিলাম। তো আমি লোক পাঠাতাম মাঝে মাঝে এবং মাইকিংও করা হয়েছে যে ফুটপাত তুলে দিতে, ফুটপাতের উপর কোনো ব্যবসা হবে না। কারণ রাস্তাগুলো আমাদের চওড়া চওড়া হয়েছে, যদি সেই রাস্তাই আমরা ব্যবহার না করতে পারি তাহলে কিসের? নিশ্চয়ই ফুটপাতের জন্য করা হয়নি। তাদের দোকান আছে, দোকানের ভিতর তারা ব্যবসা করুক ফুটপাতে। তাই আজকে আমরা ঠিক করেছি যে সব গাড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমাদের সব লোকজন গিয়ে আজকে অনেকটা পরিষ্কার।
মাঝে মাঝে এই ওয়াচ কি সারা বছর ভর ধরে করবে নাকি এটা নর্মালি আজকের দিনের জন্য?
না, আমাদের ছটা লোককে আমরা ইয়ে করেছি, ইনভলভ করেছি যে ওরা প্রত্যেক দিন ওটা মানে কাজ করবে। হ্যাঁ, মানে 12টা থেকে 2টো, আবার 2টো 3টে, 4টে থেকে 7টা, 2টো।